নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি Jac olive oil সম্পর্কে আলোচনা করার জন্য, এর বেনিফিট এবং এটা আমরা ব্যবহার কত রকমভাবে করতে পারবো, এটা কত রকমভাবে ব্যবহার করা যায় আর এটা কে কে ব্যবহার করতে পারবে, সবটাই কিন্তু আজকে ভিডিওতে আমি শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখো, ঠিক আছে? তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার একটাই কথা, যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা তাদেরকে বলবো এই প্রবলেমগুলো তাদের অবশ্যই এই ভিডিওটা একটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আমি আজকে Jac Jac olive oil body অয়েলটা নিয়েছি। এটা হচ্ছে আছে হচ্ছে দেখো তিনশো এমএল আছে। তো তিনশো এমএল আছে, তিনশো এমএলের দাম কত সেটা আমি তোমাদের বলে দেবো। তো এটা হচ্ছে Jac olive oil Italian. তো এটা হচ্ছে ভীষণ পরিমাণে একটা পাতলা তেল। তো এই তেলটা অনেকেই এখন অনেক মডার্ন যুগ চলে এসেছে, অনেকে পাতলা জিনিসই ব্যবহার করে, মানে তেল পাতলা একদম ভালো লাগে। তো অনেকে মোটা তেলটা লাগালে কেমন মনে হয় যে অনেক মোটা মোটা টাইপের, একটু খারাপ লাগে। তো এর দামটা দেখে নাও, দাম হচ্ছে একশো উনসত্তর টাকার দাম, আর আছে হচ্ছে তিনশো এমএল। তিনশো এমএলের দাম কিন্তু একশো উনসত্তর টাকা, ঠিক আছে? তো এটা দোকান থেকে নিলে একটু হয়তো ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। তো আমিও ডিসকাউন্টে মানে বেশি নয়, পাঁচ ছ টাকা মনে হয় কমে পেয়েছি। তো খুবই ভালো একটা তেল, এটা ভীষণ পরিমাণে পাতলা, আর এটা কিন্তু অরিজিনাল তেলটা। তো অরিজিনাল চেনার উপায় দেখো, নিচে চৌকা চৌকা বক্স আছে এবং উপরে কোট কোট ঢাকনাটা কিন্তু অবশ্যই প্লেন আছে, ঠিক আছে? যেটা ডিজাইন করা থাকে ওটা কিন্তু ডুপ্লিকেট থাকে, যেটা প্লেন থাকে সেটাই কিন্তু অরিজিনাল। আর নিচটায় চৌকো চৌকো ডিজাইন এবং উপরটা প্লেন, পুরোপুরি ঢাকনা এবং বডিটাও উপরটা প্লেন হবে। দিলে বুঝতে পেরে যাবে যে তোমরা এটা অরিজিনালটাই ব্যবহার করছো। তো কেনার সময় অবশ্যই এটা দেখে শুনে তোমরা কিনে নিও। তো আসল আর ডুপ্লিকেট চেনার উপায় তোমাদের বলে দিলাম। আর এই তেলটা কিন্তু আমরা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবো। আর যাদের বিশেষ করে ট্যান পড়ে গেছে স্কিনে এবং স্কিন পুরো কালো হয়ে গেছে, স্কিনটা পুরো একদম বাজে অবস্থা হয়ে গেছে, সেই সেই স্কিনগুলো কিন্তু ঠিকঠাক করতে সাহায্য করে থাকে, ঠিক আছে? স্কিন পুরো বডি পুরো এটা ঠিকঠাক করতে সাহায্য করে। যাদের স্কিনে পুরো গ্লো হারিয়ে গেছে, গ্লো আর আসছে না, তো সব কিছু প্রবলেম কিন্তু সলভ করে দেয়, ট্যান রিমুভ করতে সাহায্য করে থাকে বিশেষ। আর যাদের মানে যারা ফর্সা হতে চাও তাদেরকে বলবো যে এই তেলটা ব্যবহার করো, তো খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমরা অনেক ভালো রেজাল্ট পেতে চাও, মানে দ্রুত রেজাল্ট পেতে চাও, তাহলে বলবো যে জ্যাক আর বডি অয়েলের সঙ্গে অবশ্যই একটা ভিটামিন ই ক্যাপসুল এবং এর সঙ্গে অবশ্যই পাতিলেবুর রস এক চামচ মিশিয়ে করে পাঁচ পাঁচ চামচ জ্যাক বডি অয়েলের সঙ্গে এক চামচ পাতিলেবুর রস এবং একটা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে করে ভালো করে তোমরা এটাকে মিশিয়ে নেবে। মিশিয়ে করে এর মধ্যে একটু হাফ চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করবে আর হচ্ছে কফি পাউডার এক চামচ মতন মিশিয়ে করে তোমরা যদি ওটা ভালো করে মাসাজ করো আর দিয়ে তারপর মাসাজ করে তারপর তোমরা জল দিয়ে শুধু ধুয়ে নেবে, দেখবে সাবান বা কোনো কিছু আর ব্যবহার করতে হচ্ছে না, কোনো সাবানই ব্যবহার করতে হবে না, শুধু ওটা লাগিয়ে করে শুধু জল দিয়ে করে ধুয়ে নেবে, দেখবে একদম তাড়াতাড়ি একদম দ্রুত রেজাল্ট পাবে এবং সাদা ফর্সা হয়ে যাবে, ঠিক আছে? তো ভীষণ ভালো একটা টেকনিক তোমাদের বলে দিলাম। তো ওরকমভাবে যদি তোমরা এটা ব্যবহার খুব দ্রুত পাঁচ চার পাঁচ তোমরা একদম ফর্সা যাবে, খুব ভালো রেজাল্ট বইগুলো ব্যবহার করো। আর তাদেরকে যে এই জ্যাক বডি অয়েল ব্যবহার করো। তো জ্যাক বডি অয়েল গরমের সময় ঠান্ডার সময় সব মাসে ব্যবহার করা যায়। তো এই তেলটা ভীষণ মানে ভালো এবং এটা ব্যবহার করলে আমাদের সমস্ত স্কিনের সমস্যা কিন্তু দূর করে দেয়। তো সব সমস্যার সমাধান কিন্তু এই তেলটাই। তো এখন তো ঠান্ডার সময় আসছে, অবশ্যই যাদের পায়ে ফাটা দাগ, পায়ে ফাটা বা হাতে ফাটার সমস্যা আছে বা কালো হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো অবশ্যই কিন্তু দূর করে দেবে। আর অবশ্যই যাদের ট্যান পড়ে যাচ্ছে, ট্যান রিমুভ করতেও কিন্তু সাহায্য করে থাকে এই জ্যাক বডি অয়েল, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কোনো নতুন কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। আর অবশ্যই এই তেলটা তোমরা ব্যবহার করে দেখবে, খুব ভালো রেজাল্ট পাবে।